আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি তাসমিয়া আহমেদ আবারও চলে আসলাম একদম হাজারের নিচে থেকে। দেখেন কি নিয়ে আসছি, একদম ডিসকাউন্টে দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এটা হচ্ছে যারা একদম স্টুডেন্ট বাজেটে আছেন তারা হচ্ছে ঝটপট করে পারচেস করতে পারেন, কারণ এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট, সো থাকবে না পরে, এই লাইফ শেষে হচ্ছে নাও থাকতে পারে। আমি হচ্ছে খুবই ঝটপট একটা লাইভ করব, জাস্ট ক্লিয়ার সেলের জন্য হচ্ছে এগুলো ডিসকাউন্ট দেওয়া, তাছাড়া আমরা ডিসকাউন্ট দিতাম না, এগুলোর কোনো প্রবলেম নাই, আমাদের কালারও গ্যারান্টি পাচ্ছেন আপনারা। আমি ফুল ডিটেলস হচ্ছে একটু বলে দিয়ে খুব শর্ট একটা লাইভ শেষ করব। তার আগে আমাকে কাইন্ডলি সবাই জানাবেন আমার লাইটে সাউন্ডে সবকিছু ওকে কিনা, আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, আর হচ্ছে হালকা একটু সাউন্ড হইতে পারে বাইরে, সবাই একটু ম্যানেজ করে নেবেন, বাইরে কাজ করতেছে, মানে সবাই তো এখানে শোরুম, এখন কি করার আছে বলেন। সো আমি খুবই ঝটপট হচ্ছে আমি আগে ডিটেলস বলে দিই। এই যে এই এই এটা কিন্তু হচ্ছে টু পিস, ঠিক আছে? এখানে যা আছে সবই টু পিস। অ্যান্ড হচ্ছে এটার ফুল লুকটা তো দেখাই দিলাম। অ্যান্ড আমি হচ্ছে বরাবরের মতো কলারে চলে আসি, এটা কিন্তু বকলম দিয়ে কলারটা কিন্তু কভার করা, ঠিক আছে? অ্যান্ড এই যে যে কাজটা দেখতে পারতেছেন এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, আর হচ্ছে এটা কিন্তু একদম মিরর, ঠিক আছে? অরিজিনাল যে মিররটা থাকে এই মিরর, আর মানে এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, মিররগুলো কিন্তু একদম লক করে দেওয়া আছে এমব্রয়ডারি দিয়ে। ফুল লুকটা কলারের এরকম আসবে। আর এই পাশটা কিন্তু হচ্ছে বাটন আছে, আপনারা চাইলে এটা খুলেও পড়তে পারবেন, আবার লাগিয়েও পড়তে পারবেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে হাতের হাতের বাম পাশটাতে হচ্ছে আপনার পকেট থাকবে, এই পকেটটাতেও খুব সুন্দর করে মিররের সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে? অ্যান্ড হাতাটা কিন্তু হচ্ছে একটু ফ্যাশনেবল আছে, এখানে একটু কুচি কুচি করে দিয়ে হাতাটা এখানেও কিন্তু আবার বকলম করে দেওয়া। খুবই সুন্দর একটা কালার, খুবই নাইস একটা কম্বিনেশন। এটার মধ্যে কালার কন্ট্রাস্ট আছে হচ্ছে হোয়াইট, পিঙ্ক আর হচ্ছে ব্লু, ব্লু সরি সবাইকে। অ্যান্ড নিচের পোর্শনটাতে কিন্তু একদমই সমান থাকবে, সো এটার ফুল লুকটা থাকবে এরকম, ঠিক আছে? এই ফুল লুকটা থাকবে এরকম। আর এটার কিন্তু একটা সাইজই আছে। তার আগে হচ্ছে আমি একটু স্যালোয়ারটা আপনাদেরকে একটু দেখাই জাস্ট।
স্যালোয়ারটা কিন্তু একদম নর্মাল কাটিং এ থাকবে, ঠিক আছে? এই যে স্যালোয়ারটা কিন্তু একদম নর্মাল কাটিং এ থাকবে। আর আমাদের স্টিচিং গুলো দেখেন, এটা কিন্তু ইলাস্টিক দিয়ে ইয়ে করা। সো এটা কিন্তু হচ্ছে আপনারা এস সাইজের পেয়ে যাবেন, শুধু স্মল সাইজটাই আমার কাছে অ্যাভেলেবেল, এছাড়া কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল না। সো যার যেটা লাগবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা কিন্তু একদম কটনের ফেব্রিকটা কিন্তু একদম কটনের, এই যে দেখেন ধরে দেখাচ্ছি, খুবই সফট, এটা পরে খুবই বেশি আরাম পাবেন। সো এগুলো কিন্তু হচ্ছে এত রিজনেবল প্রাইসে কোনো দেওয়ার প্রয়োজন ছিল না, যেহেতু এগুলোর সাইজ নাই, একটাই একটাই সাইজ আছে, সেটা হচ্ছে স্মল সাইজ। এটার মধ্যে যার যেটা লাগবে স্ক্রিনশটে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমটা ভিজিট করবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা হচ্ছে আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Samaj shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট কালারে নেক্সট কালেকশন হচ্ছে আমি একটু চলে যাচ্ছি। এটা কিন্তু হচ্ছে একদম পার্টি ওয়ার্কের, এটা কিন্তু হচ্ছে ঠান্ডা লাগছে তো কাশতে কাশতে আর হাঁচি দিতে দিতে শেষ। এটা কিন্তু হচ্ছে পার্টি, এটা কিন্তু হচ্ছে একটু পার্টি ওয়ারের টাইপের হচ্ছে কোয়ার সেট, ঠিক আছে? এটা কিন্তু একটু পার্টি টাইপের। সো এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক, ঠিক আছে, সিল্কের মধ্যে। সো এটা কিন্তু হচ্ছে এই কলারটা কিন্তু একদম বকলম করে দেওয়া, এখানে কিন্তু বাটন আছে, আপনারা চাইলে হচ্ছে এটা খুলেও পড়তে পারবেন আবার লাগিয়েও পড়তে পারবেন। অ্যান্ড এই নিচের পোর্শনটাতে কিন্তু একটু রাউন্ড শেপ করে আসছে, ঠিক আছে? এই যে একটু রাউন্ড শেপ করে আসছে একটা। এটা প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা কালার কম্বিনেশনটাও অনেক বেশি সুন্দর। হাতার মধ্যে কিন্তু বকলম দিয়ে বর্ডার করা আছে। আর এখানে হচ্ছে হাতার উপরে একটু কুচি কুচি আসবে, এখানে বাটন আছে, আপনারা চাইলে খুলেও পড়তে পারবেন আবার লাগিয়েও পড়তে পারবেন। আর হচ্ছে এটার সালোয়ারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাইজ কিন্তু হচ্ছে আমার আমার কাছে ফর্টি ফোর সাইজটা আছে, ঠিক আছে, ফর্টি ফোর। সো যারা যারা হচ্ছে মানে ফর্টি ফোর সাইজের যার লাগবে তারা এটা পারচেস করতে পারেন। অ্যান্ড হচ্ছে এটা কিন্তু হচ্ছে প্যান্টটা, আমি আগে বলছিলাম এটা একটু পার্টি ওয়্যার টাইপের কিছু একটা। সো এটা প্যান্টের নিচে কিন্তু বকলম করে দেওয়া আছে, আর প্যান্টের নিচে এখানে কুচি কুচি করে দেওয়া আছে, ঠিক আছে। সো এটার ফুল লুকটা আসবে এরকম। আপনারা হচ্ছে এটা কিন্তু একটাই সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইসে ক্লিয়ার সেলে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফর্টি ফোর সাইজের আছে। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিই, শপ নং one zero two seven, first floor, Simanta Sambad shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে চলে যান।
অথবা হচ্ছে আমি সাজেস্ট করবো সবাইকে ঢাকার ভিতরে যারা আছেন তারা হচ্ছে অবভিয়াসলি আমাদের শোরুমটা ভিজিট করেন। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু আপনারা কালার একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে হার্ড কোনো ডিটারজেন্ট অথবা গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না, যেহেতু সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালসটা আসছে, বলে দিলাম। এছাড়া কিন্তু আমাদের প্রোডাক্ট একদম হচ্ছে ভালো, ঠিক আছে। জাস্ট হচ্ছে এগুলোর কোনো সাইজ নাই, একটা একটা করে আছে, এই জন্য আপনাদের এত বড় একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। জাস্ট একটা সাইজই, এই জন্য হচ্ছে এত বড় একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সো এটারও কিন্তু হচ্ছে আপনারা কটসেট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটু শার্ট টাইপের, ঠিক আছে। এই শার্টটা দেখেন একটু ব্যান্ড গলা আছে, এই যে আমি একটু উপরের দিকে চলে যাই, এটা কিন্তু একটু ব্যান্ড গলা আছে। এই পোর্শনটাতে এটা কিন্তু পুরোটাই হচ্ছে বাটন সিস্টেমের করা, আর হচ্ছে হাতাটা কিন্তু একদম নর্মাল কাটিং এ আছে, ঠিক আছে। অ্যান্ড এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার সাইজটা কিন্তু হচ্ছে এক্সেল, ডাবল এক্সেল আছে, ঠিক আছে। ব্ল্যাক গ্রিন এরকম একটু কম্বিনেশন আসছে। অ্যান্ড এই নিচের পোর্শনটাতেও কিন্তু হচ্ছে আপনার রাউন্ড শেপ করে আসছে, ঠিক আছে। এই যে আমি একটু ধরে দেখাই, এরকম রাউন্ড শেপের করে আসছে। অ্যান্ড এটা প্যান্টটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম কালারের মধ্যে। এটা কিন্তু কর্সেট, ঠিক আছে। মানে এটার একটাই কালার আছে, আমি বারবার বলছি, মানে একটা ডিজাইন একটা কালারই আছে, একটা সাইজই আমার কাছে অ্যাভেলেবেল, এই জন্য হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। জাস্ট এত বড় একটা ডিসকাউন্ট মিস করবেন না, মিস করলে হচ্ছে লস প্রজেক্ট হয়ে যাবে। অ্যান্ড এই হচ্ছে এটা প্যান্টটা, এটা প্যান্টটা হচ্ছে নর্মাল কাটিংয়ে আছে। এটা হচ্ছে যার ডাবল এক্সেল লাগবে সেই স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambad shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। এটার ম্যাটেরিয়ালসটা কিন্তু আবার হচ্ছে লিলেনের মধ্যে। এখন যা দেখাবো সবই লিলেনের মধ্যে। এটার ম্যাটেরিয়ালসটাও হচ্ছে লিলেনের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, ব্লু, ডার্ক ব্লু যেটা আছে এই ব্লুটা। অ্যান্ড ব্লুর মধ্যে হচ্ছে এই যে দেখেন এই পার্টটা আমি একটু দেখাই, এই এইটা হচ্ছে কিন্তু পাইপিং করে দিয়ে এক্সট্রা করে কিন্তু গলার মধ্যে বর্ডার করে দেওয়া। অ্যান্ড এই যে পোর্শনটা দেখতে পারতেছেন এটা কিন্তু হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে। বুকের বুকের।